পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনা করব করলার রোগ ও তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে, যা আপনাদের উপকারে আসবে। চলুন শুরু করা যাক। রোগের নাম করলার লিফ কার্ল রোগ। লক্ষণ: এটি একটি ভাইরাস জনিত রোগ। সাদা মাছি দ্বারা ভাইরাস ছড়ায়। আক্রান্ত গাছ খর্বাকৃতি হয়, পাতার গায়ে ঢেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয় এবং কুঁচকে যায়। বয়স্ক পাতা পুরু ও মচমচে হয়ে যায়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় ও ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ সংগ্রহ করে ধ্বংস করা, রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। ভাইরাসের বাহক পোকা দমনের জন্য ডায়ামেথেওট, এসাটাফ, অ্যাডমেয়ার, টিডো ইত্যাদি যে কোনো একটি 1 মিলি 1 লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। রোগমুক্ত বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা। রোগের নাম করলার ভাইরাসজনিত মোজাইক রোগ। লক্ষণ: এ রোগ হলে গাছে হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ মোজাইক করা পাতা দেখা দেয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। যা পোকা ও সাদা মাছি এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের কীটনাশক যেমন অ্যাডমায়ার 1 মিটার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। রোগমুক্ত বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা। রোগের নাম করলার ডাউনি মিলিডিউ রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: পাতার উপরে ছোট ছোট হলুদ এবং পাতার নিচে গোলাপি ছত্রাক দেখা যায়। বয়স্ক পাতা মারা যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ থেকে বীজ সংগ্রহ না করা, গাছের পরিত্যক্ত অংশ সংগ্রহ করে নষ্ট করা। গাছের রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম সিকিউর বা ম্যানকোজেব 2 গ্রাম বা রিডোমিল গোল্ড 2 গ্রাম ছত্রাকনাশক ব্যবহার করা। রোগের নাম করলার পাতার গুচ্ছ রোগ। লক্ষণ: আক্রান্ত গাছের পাতাগুলো গুচ্ছ আকারে দেখা যায়। গাছ বাড়ে না, ফুল ও ফল কমে যায়। বাহক পোকা হিসাবে জ্যাসিড পোকা দ্বারাই রোগ ছড়ায়। দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে নষ্ট অথবা পুড়ে ফেলা। রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা। ক্ষেতের আশেপাশের আগাছা পরিষ্কার করা। ভাইরাসের মতো মাইকোপ্লাজমা রোগ বাহক পোকা দ্বারা বিস্তার লাভ করে, তাই বাহক পোকা ধ্বংস করার জন্য বালাইনাশক প্রয়োগ করা, যেমন এসাটাফ, টিডো, অ্যাডমায়ার ইত্যাদি। টেট্রাসাইক্লিন বা লোডার মাইসিন 500 ppm ছিটিয়ে রোগ দমনে ভালো ফল পাওয়া যেতে পারে।
রোগের নাম করলার পাউডারি মিলিডিউ রোগ। এটিও একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের আবরণ দেখা যায়। আক্রমণ বেশি হলে পাতা নষ্ট হয়ে গাছ দুর্বল হয়ে পড়ে, ফুল ও ফল কম হয়। দমন ব্যবস্থা: গাছের পরিত্যক্ত অংশ সংগ্রহ করে নষ্ট করা। টিল 250 ইসি 0.5 মিলি বা সালফার 80% 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন।